আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে আজকের ক্লাসে। আজকে আমরা বুয়েটের কোনো কোয়েশ্চেন সলভ করব না, আজকে SUST আসা একটা কোয়েশ্চেন সলভ করব। এই কোয়েশ্চেনটা অসাধারণ, যার কারণে আমার মনে হয়েছে এটা করানো উচিত আসলে। তো এই কোয়েশ্চেনটা করার জন্য তোমাকে আসলে অনেকগুলো কনসেপ্ট লাগবে। যেমন প্রথম কনসেপ্ট যেটা লাগবে, যদি ধরো তোমার কাছে x tends to infinity দেওয়া আছে, যদি ভাইয়া x tends to infinity হয়, তুমি যদি যে কোনো একটা পজিটিভ নাম্বার now, for example এ নিলা পজিটিভ নাম্বার, এর উপর যে পাওয়ারটা দিছো এই পাওয়ারটা যদি তোমার ইনফিনিটি দেওয়া থাকে, তাহলে a to the power x যে মানটা আসবে এই মানটাও টেন্ডস টু ইনফিনিটি হবে। কারণ কি, ধরো ফর এক্সাম্পল তোমার এক্স এর ভ্যালু প্রথমে ধরো 2 দেওয়া আছে, তুমি একটা পজিটিভ নাম্বার নাও, ধরো আমি ফর এক্সাম্পল 2 কে নিলাম, তাহলে ভাই আমি যদি 2 স্কোয়ার কে নিই প্রথমে, 2 স্কোয়ার ইকুয়ালস টু 4 আসবে নিশ্চয়ই। যদি x equals to 3 নিই, তাহলে 2 কিউব is equals to কত আসবে দেখো তো, 8 আসবে। যদি ভাই আমি x এর ভ্যালু বাড়াইতে থাকি, 2 to the power 5 নিই, 2 to the power 5 equals to নিশ্চয়ই তুমি জানো 32 আসবে। এভাবে দেখো আমি 2 এর উপরে যে পাওয়ারটা আছে এই পাওয়ারটা যদি বাড়াইতে থাকি, যেমন 2 to the power ধরো 100 নিলাম, এরকম একটা ভ্যালু আসবে। 2 to the power 1000 নিলাম, এখান থেকে আরেকটা ভ্যালু আসবে, তাই না? তাহলে আমি 2 এর উপরে যত পাওয়ার বাড়াইতেছি আমার মানটা তত বাড়তেছে না। তাহলে ভাই এখান থেকে আমরা বলতে পারি যদি আমাদের কোনো একটা সংখ্যা টেন্ডস টু ইনফিনিটি থাকে, ইনফিনিটি মানে অনেক বড় একটা সংখ্যা থাকে, আমি যদি কোনো একটা পজিটিভ নাম্বারের উপর ওই ইনফিনিটিটা নিই, তাহলে আমাদের টোটাল রেজাল্টটা টেন্ডস টু ইনফিনিটি হবে। তার মানে আমি তোমাকে বোঝাইতে চাচ্ছি জিনিসটা, ধরো তোমার কাছে x tends to infinity আছে, তুমি যদি যে কোনো একটা পজিটিভ নাম্বার নাও, আমি প্লাস পজিটিভ দিয়ে পজিটিভ বুঝাইতেছি, পজিটিভ নাম্বার যদি তুমি নাও পজিটিভ, তাহলে পজিটিভ নাম্বারের উপর তুমি যদি ইনফিনিটি দাও, পজিটিভ নাম্বারের উপর যদি কোনো একটা পজিটিভ নাম্বারের উপর যদি ইনফিনিটি দাও, এটা টেন্ডস টু ইনফিনিটি হবে। আমরা জানি পজিটিভ নাম্বার বলতে 1 এর উপর হচ্ছে ইনফিনিটি দিয়ে লাভ নাই, 1 এর উপর ইনফিনিটি দিলে ওইটা নির্ণেয় আসে, ওইটা আমরা বের করতে পারি না। তাহলে আমি যদি x tends to infinity যদি আমাদের দেওয়া থাকে, আমি যদি কোনো একটা পজিটিভ নাম্বার নিই, পজিটিভ নাম্বারের উপর যদি ইনফিনিটি দিই, এই ভ্যালুটা টেন্ডস টু ইনফিনিটি থাকবে। এতটুকু বোঝা গেছে তো? আশা করি এতটুকুর মধ্যে কারো কোনো সমস্যা হবে না। তাহলে ভাইয়া এখান থেকে আমরা বলতে পারি যেহেতু a greater than 0 বলছে এই কোয়েশ্চেনে, তাহলে ভাইয়া x tends to যদি ইনফিনিটি হয়, a to the power x এটা টেন্ডস টু ইনফিনিটি হবে, এতটুকু আমরা বলতে পারি। এরপরে খেয়াল করো, যদি আমরা b by a to the power x নিই, এই ভ্যালুটা কত হবে? b এখানে একটা কনস্ট্যান্ট, যে কোনো একটা কনস্ট্যান্ট হইতে পারে। যখন এই জিনিসটা মানে এরকম না, b by infinity না, তো ভাই আমরা যখন সামথিং বাই ইনফিনিটি করি, আমার কাছে যখন সামথিং বাই ইনফিনিটি থাকে, সামথিং বাই ইনফিনিটি, তার মানে কোনো কিছুকে অনেক বড় একটা সংখ্যা দ্বারা ভাগ করা। তো কোনো একটা কিছুকে যখন অনেক বড় একটা সংখ্যা দ্বারা ভাগ করি, এই রেজাল্টটা টেন্ডস টু জিরো হবে। তার মানে b by a to the power x এই ভ্যালুটা টেন্ডস টু জিরো হবে। কারণ তুমি চিন্তা করো, তুমি এককে ধরো 100 দ্বারা ভাগ করো, রেজাল্ট কত? 0.01। এককে তুমি যদি 1000 দ্বারা ভাগ করো, রেজাল্ট 0.001, তাই না? তো তুমি নিচে সংখ্যাটা যত বাড়াইতেছো তোমার টোটাল ভ্যালুটা তত কমতেছে, কোন দিকে যাচ্ছে? জিরোর দিকে যাচ্ছে। এই জন্য আমরা যখন কোনো কিছুকে ইনফিনিটি দ্বারা ভাগ করি, আমাদের রেজাল্টটা টেন্ডস টু জিরো হয়। তাহলে ভাইয়া এখান থেকে আমরা মুদ্রা কথা বলতে পারি, a to the power x tends to zero, okay fine. তাহলে আমরা যদি b by a to the power x নিই, এটা টেন্ডস টু জিরো হবে, ফাইন। এতটুকু বোঝা গেছে, এতটুকু ক্লিয়ার? ওকে। তো এরপরে আমরা দেখো এখানে তোমাকে যে ফাংশনটা দেওয়া আছে, এই ফাংশনে ভাইয়া আমাদের ত্রিকোণমিতিক ফাংশন আছে, এই ফাংশনে আমাদের সূচকীয় ফাংশন আছে, তাই না? A to the power x আছে, sine b by a to the power x আছে। তো আমরা জানি আমাদের সাইন যদি থাকে কোন একটা লিমিটের মধ্যে, সাইনের জন্য একটা ফর্মুলা ছিল limit x tends to zero sine x divided by x যদি থাকে, এটা ইকুয়ালস টু ওয়ান লেখা যায়। এখানে আমরা আসলে এটাকে এক্স হিসেবে পড়ি না, এই জিনিসটাকে আমরা বলি এক্স এর জায়গায় যে কোনো কিছু হইতে পারে, অর্থাৎ limit box tends to zero sine box divided by box যদি থাকে, এটা রেজাল্ট ওয়ান, এটা আমরা বলতে পারি, তাই না? বক্সের ভিতর যে কোনো কিছু বসতে পারে, আমি বসতে পারি, তুমি বসতে পারো, এক্স বসতে পারে, ওয়াই বসতে পারে, যা ইচ্ছা তাই বসতে পারে, ঠিক আছে ভাইয়া? তো এখন সাইনের পাশে কি আছে দেখো তো, এই জায়গায় b by a to the power x আছে না? সাইনের পাশে b by a to the power x আছে। তাহলে আমি যদি সাইনের নিচে b by a to the power x নিয়ে আসতে পারি, তাহলে এখান থেকে আমি ফর্মুলা অ্যাপ্লাই করতে পারবো। এখন b by a to the power x নিয়ে আসবো, এখানে তো লিমিটটা জিরো থাকতে হবে, এই যে লিমিট এটা জিরো থাকতে হবে। দেখো সাইনের ফর্মুলাতে বক্স টেন্ডস টু জিরো ছিল, তাহলে ভাইয়া আমরা এখানে একটা কাজ করি, আমরা লিমিটটাকে চেঞ্জ করে দিব। লিমিট আমরা জানি যদি এক্স টেন্ডস টু ইনফিনিটি হয়, b by a to the power x এটা টেন্ডস টু জিরো হবে। তাহলে আমরা বলতে পারি এই জায়গায় b by a to the power x tends to zero, এটা লিখে দিলাম। এখানে সাইন আছে, sine b by a to the power x, আমার দরকার নিচে b by a to the power x কে দরকার, কারণ সাইনের পাশে যে থাকবে নিচে তাকে নিয়ে আসতে হবে, তাই না? এখন তুমি কাকে এক্সট্রা নিয়ে আসছো? তোমার কাছে ছিল কে কে? তোমার কাছে ছিল a to the power x into sine b by a to the power x ছিল। তুমি sine b by a to the power x কে নিয়ে আসছো, a to the power x গেল কোনে? A to the power x গেল কই? দেখো তুমি b by a to the power x নিছো না, এটাকে যদি তুমি একটু সরলীকরণ করে লিখো, আমি যদি এই জিনিসটা এখানে দেখাই তোমাকে, এটাকে সরলীকরণ করে লিখলে তুমি এটা পাবা না, sine b by a to the power x into a to the power x divided by b, এটা পাবা না ভাইয়া? সো তোমার এখানে এক্সট্রা আসছে কে? কোন জিনিসটা এক্সট্রা আসছে? বিটা এক্সট্রা আসছে। তুমি এটাকে যদি বি দ্বারা গুণ করো তাহলে ভাই আমি আগেরটাই পেয়ে যাব। তার মানে এখন আমি যেটা লিখলাম এই জায়গায় আমি যেটা লিখছি এই জায়গা থেকে আমাদের যেটা করতে হবে, এই জায়গা থেকে আমাকে একটা বি গুণ করতে হবে ব্যালেন্স করার জন্য, তাই না? একটা বি কে আমি গুণ করলাম, ঠিক আছে ভাইয়া? এতটুকু বুঝতে পারছো সবাই? এরপরে দেখো limit b by a to the power x tends to zero, tends to zero। আচ্ছা, এইটা লেখা দরকার নাই, এখানে যেহেতু বি কনস্ট্যান্ট, এখন তুমি বি কে বের করে দিতে পারো, সো বি কে বের করে দাও। এখন পড়ে থাকবে limit b by a to the power x tends to zero sine b by a to the power x divided by b by a to the power x। এটা পড়ে আছে না ভাইয়া? সো আমি যদি এটাকে চিন্তা করি বি ইন্টু, এটাকে যদি বক্স হিসেবে চিন্তা করি, বক্স টেন্ডস টু জিরো দেওয়া আছে, এই জায়গায় সাইন বক্স আছে, নিচে বক্স আছে, এটা সমান ওয়ান লেখা যাবে না? এই পুরাটা ইকুয়ালস আমরা কত লিখতে পারবো? এই যে পুরোটা, এটা ইকুয়ালস আমরা ওয়ান লিখতে পারবো, তাই না? তাহলে ভাই আমরা লিখে দিই b into one equals to b, তাহলে আমাদের অ্যান্সার হইতেছে বি। তো এই কোয়েশ্চেনটা খুবই অসাধারণ কনসেপ্টের, অনেক কিছু বোঝার আছে, কিভাবে হচ্ছে কেমনে হচ্ছে। সো সবাই একটু মনোযোগ দিবা, আশা করি বুঝতে পারবা, ঠিক আছে? তো সবার সাথে নেক্সট ক্লাসে দেখা হবে। আমি ট্রাই করব তোমাদেরকে মোটামুটি বুয়েটে যে কোয়েশ্চেনগুলো আছে এবং অন্যান্য ভার্সিটির যে ইম্পর্টেন্ট কোয়েশ্চেনগুলো আছে সবগুলো এই সিরিজে গুছাই দেওয়ার চ্যাপ্টার বেস করে। আমরা এখন লিমিট এবং ডিফারেন্সিয়েশন করতেছি, এটা শেষ করে আমি কোনটা শুরু করব তোমরা অবশ্যই আমাকে জানাবা, ঠিক আছে ভাইয়া? তোমার সাথে দেখা হবে, আল্লাহ হাফেজ, টাটা।